দাফনের আগেই তার সন্তানেরা সম্পত্তি লিখে নিচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে নিউজ ফিডে দেখি একটা লোক মারা গেছে। তো সেখানে তার সন্তানেরা তার জমি জমা লিখে নিচ্ছে। তো এখানে টিপসই দিয়ে সেখানে জমি জমাগুলো আসলে লিখে নেওয়া হচ্ছে। বিষয়টা আসলে খুবই খারাপ লাগলো, চোখের পানি মনে হয় ধরে রাখতে পারলাম না। আসলে এমন দৃশ্য দিন দিন মানে কি বলবো, এগুলোও দেখতে হচ্ছে আমাদের। বাবা মারা গেছে, সেখানে তার দাফনের কাজ শুরু না করে তাকে দিয়ে জমি জমা লিখে নিচ্ছে। তো কি বলবো, খুবই মানে কষ্টকর ব্যাপার একটা। এমন সন্তান পৃথিবীতে কারো না আসুক। তার সন্তানেরা যখন টিপসইগুলো দিচ্ছিল, আসলে সে কি জানতো তার জীবনে এমন একটা ঘটনা ঘটবে? তখন ছোটবেলায় যখন সে বাচ্চাদের অনেক আদর করতো, স্নেহ করতো, কিন্তু তখনও লোকটা জানতো না যে আমার সাথে এই কাজটা হবে। জানলে মনে হয় সে দুঃখে ভেঙে পড়তো।
আজকে শুক্রবার, অফিস বন্ধ। আমার জামাই যান তার গ্রামের বাড়ি যাবে তার জমি জমা দেখার জন্য। তো সেজন্য অনেক সকালে সে ঘুম থেকে উঠেছে। আমাদের এখানে ট্রেন ছিল 7টায়, তো সে আরও অনেক সকালে বের হয়ে গেছে। তার জন্য আমি নাস্তা রেডি করে দিয়েছিলাম, ডিম সেদ্ধ, গতকালকে আমি সেমাই রান্না করেছিলাম সেটা, আর ফ্রোজেন হচ্ছে রুটি ছিল সেটা খাইয়ে দিয়েছি।
ঘর থেকে যদি হাজব্যান্ডরা না খেয়ে বাসা থেকে বের হয়, বিষয়টা আমার খুবই খারাপ লাগে। এই জন্য আমি যত কষ্টই হোক একটা বিস্কিট হলেও তাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি যে না তুমি খেয়ে যাও। তো বলে যে এত সকালে আমার খাইতে ইচ্ছা করে না, আমি তারপরও তাকে জোর করে খাইয়ে দিয়েছি। তো তারপরে আমি রুমগুলো সুন্দর করে গুছাই নিয়েছি। রুমগুলো যদিও এমনটা থাকবে না, একটু পরে আমার মেয়ে এলোমেলো করবে, কিন্তু তারপরেও আমি এগুলো গুছিয়ে নিয়েছি, কারণ রুমটা না পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে। আমি আমার মেয়ে মনে হয় সারাদিনও আজকে এই রুমে ঢুকতে দিব না, কারণ ও যখনই ঢুকবে রুমগুলো শুধু এলোমেলো করবে। যদিও এমনটা বলতেছি, কিন্তু আসলে সে এক জায়গায় তো স্থির থাকবে না, সে আসবেই। আজকে আমি সকাল সকাল উঠেছি জন্য মনে হয় দিনটা অনেক বড় গেল। সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবেন অনেক কিছু কাজ করা যায়, অনেক কাজ হয়ে যায়। এর মাঝে সকালে 8টার মাঝে দেখবেন সব কিছুই আমার শেষ হয়ে যায়। তো এখানে রুমগুলো পরিষ্কার করে আমি দুপুরের জন্য একটু রান্না করব। এখানে আমি বড় মাছের একটু ভুনা করে রেখে দিব, কারণ রাতে আর দুপুরে যেন খেতে পারি আমরা মা মেয়ে দুইজনে। এই মাছ ভুনাটা আমার যদিও খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু তারপরেও হচ্ছে আজকে খেয়েছি। আজকে রান্না করতে একটু ঝাল বেশি হয়ে গেছিলো। এই ঝাল বেশি হওয়ার কারণে আমি কিন্তু খেতে পারিনি খুব একটা, খুবই বিরক্ত লাগছে। আমি আবার ঝাল খেতে পারি না, ঝাল খেলে মনে হয় আমার মাথা ঘোরে।
এই মাছের মাথাটা দেখতে পাচ্ছেন, তো এই মাছের মাথাটা দিয়ে আমি কালকে একটু কোনো কিছু দিয়ে রান্না করব, হয় আলুর ডাল রান্না করব, নয়তো মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব। তো এটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা আমি শেষ প্রান্তে চলে এসেছি। যারা যারা এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা বড় ভিডিও মেক করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক ভিডিও করতে হয়, তারপরে একটা 3 মিনিটের ভিডিও তৈরি হয়। তো এতক্ষণ আমার ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।